একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য চার মিটার বাড়ালে এর ক্ষেত্রফল বিশ রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য, ক্ষেত্রফল ও পরিসীমা নির্ণয় করো। আমরা প্রথমে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্যটি ধরে নিব। ধরি সমবাহু ত্রিভুজের সমবাহু সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ মিটার, দৈর্ঘ্য ধরে নিলাম আমরা এ মিটার। আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সুতরাং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি হলো রুট থ্রি বাই ফোর বাহু দৈর্ঘ্য স্কোয়ার। তো এখানে বাহু দৈর্ঘ্য ধরা হয়েছে, তাই root three by four A square বর্গ মিটার। এটা হলো যখন বাহু দৈর্ঘ্য এ পরিমাণ ছিল, কিন্তু এখানে বলছে প্রত্যেক বাহু দৈর্ঘ্য চার মিটার বাড়ানো হয়েছে। এখন প্রত্যেক বাহু দৈর্ঘ্য এখন ত্রিভুজটির ত্রিভুজটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য প্রত্যেক বাহুর দৈর্ঘ্য চার মিটার বাড়ালে চার মিটার বাড়ালে এর ক্ষেত্রফল হয় এর ক্ষেত্রফল হয় যখন বাহু দৈর্ঘ্য এ ছিল তখন ক্ষেত্রফলের সূত্র ছিল root three by four A square. এখন যেহেতু চার মিটার বাড়ানো হয়েছে তাই সূত্রটি হবে root three by four A plus four whole square এত বর্গ মিটার। অর্থাৎ এ পরিমাণ থেকে বাড়িয়ে আরও চার একক বাড়ানো হয়েছে, তাই A plus four whole square বর্গ মিটার। এখন চার মিটার বাড়ানোর ফলে ক্ষেত্রফল বিশ রুট থ্রি বর্গমিটার বেড়ে গেছে। এটা আমরা কীভাবে পেতে পারি? বড় ক্ষেত্রফল থেকে আমরা ছোট ক্ষেত্রফলটা বিয়োগ করলেই আমাদের দুইটা ক্ষেত্রফলের যে পার্থক্য অর্থাৎ বিশ রুট থ্রি বর্গমিটার এটা পাওয়া যায়। তাহলে আমরা লিখতে পারি শর্ত মতে রুট থ্রি বাই ফোর, এখানে বড় ক্ষেত্রফল হচ্ছে চার একক বাড়ানোর পরে যেটা পাওয়া গেছে এটার ক্ষেত্রফল বড় বেশি হবে, root three by four A plus four whole square minus root three by four, আগের ক্ষেত্রফলটা ছিল root three by four square, বৃদ্ধি পেয়েছে কত? বিশ রুট থ্রি।
বা এখান থেকে root three by four common নিতে পারি। Root three by four common নিলে এখানে থাকছে A plus four whole square minus এখানে থাকছে এ স্কোয়ার ইকুয়াল টু ডান পাশে থাকছে টোয়েন্টি রুট থ্রি, এখানে ব্র্যাকেট দেওয়া হয় নাই, এখানে একটা ব্র্যাকেট দিতে হবে দ্বিতীয় বন্ধনী। রুট থ্রি বাই ফোর এখানে গুণাকার আছে, বাম পাশ থেকে যদি আমরা ডান পাশে নিই ভগ্নাংশ উল্টে যায়, অর্থাৎ রুট থ্রি বাই অর্থাৎ রুট থ্রি বাই ফোর যদি আমরা বাম পাশ থেকে ডান পাশে নিই তাহলে হবে A plus four whole square minus A square equal to এই পাশে রয়েছে টোয়েন্টি রুট থ্রি, আর এই ভগ্নাংশটা বাম পাশে ডান পাশে বাম থেকে ডানে এসে উল্টে যাবে, অর্থাৎ ফোর উপরে চলে যাবে আর রুট থ্রি নিচে নামা যাবে এবং গুণ চিহ্ন হয়। বা এখানে রুট থ্রি রুট থ্রি কাটা, এখানে আমরা সূত্র বের করতে পারি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus two A B plus B square অর্থাৎ ফোর স্কোয়ার, আর এখানে আছে এ স্কোয়ার। এখানে বিশ আর চার গুণ করলে হয় চার বিশে আশি, বা প্লাস স্কোয়ার মাইনাস স্কোয়ার কাটা যায়, চার দুগুণ হচ্ছে আট এ প্লাস চার চার হলো ষোলো ইকুয়াল টু আশি, বা এইট এ ইকুয়াল টু আশি প্লাসের ষোলো ডান পাশে নিলে হয়ে যাবে মাইনাসের ষোলো, বা এইট এ ইকুয়াল আশি থেকে ষোলো বিয়োগ করলে হয় চৌষট্টি। আট আর এ গুণাকার আছে, তো এর মান বের করলে এটা কোন থেকে ডান পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, আট আটা হলো চৌষট্টি, সুতরাং এ সমান হলো আট মিটার। প্রত্যেক বাহুর দৈর্ঘ্য ধরেছিলাম এ, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি সুতরাং সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য প্রত্যেক বাহুর দৈর্ঘ্য আট মিটার এবং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সুতরাং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্রটা আমরা জানি কি রুট থ্রি বাই ফোর বাহু দৈর্ঘ্য স্কোয়ার, এখানে বাহু দৈর্ঘ্য ধরা হয়েছে তাই এখানে হবে এ স্কোয়ার বর্গমিটার, root three by four into A এর মান হচ্ছে আট, তারপর হলো স্কোয়ার এত বর্গমিটার, root three by four into আটের বর্গ হলো আট আটে চৌষট্টি এত বর্গমিটার। চার দিয়ে চৌষট্টিকে ভাগ করা যায়, ভাগ করা হয় চার ষোলো চৌষট্টি, তাহলে এখানে হচ্ছে ষোলো, ষোলো রুট থ্রি বর্গমিটার। এটা হলো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। আবার সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান হলো তিন গুণ বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য হলো এ, তাহলে three A metre, three into এর মান হলো আট এত মিটার, তিন আটে হচ্ছে চব্বিশ মিটার। এটাই অ্যান্সার।